রাজধানী মানিক মিয়া এভিনিউয়ে জুলাই গণ অভ্যুত্থানে বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত ৩৬ জুলাই উদযাপন অনুষ্ঠান স্থলে গ্যাস বেলুন বিস্ফোরণে ১০ জন আহত হয়েছেন। আজ মঙ্গলবার বেলা ২টা ২০ মিনিটের দিকে এ ঘটনা ঘটে। আহত ব্যক্তিরা জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে চিকিৎসাধীন রয়েছেন। জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের আবাসিক সার্জন শাওন বিন রহমান বলেন, আহতদের কারও অবস্থায় গুরুতর নয়, তাদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, একটি গ্যাস বেলুন অনুষ্ঠান স্থলের উপরে থাকা তারের সঙ্গে লেগে বিস্ফোরিত হয়ে আগুন ছড়িয়ে পড়ে। এতে সেখানে থাকা বেশ কয়েকজন দগ্ধ হন। পরে একটি ড্রোনের বাতাসে মাধ্যমে আগুন নেভানো হয়। ফ্যাসিস্ট পলায়নের ক্ষণ উদযাপন করার জন্য হেলিকপ্টারের আদলে এসব বেলুন তৈরি করা হয়। আগুন নেভানোর পর ২টা ২৫ মিনিটে শত শত বেলুন ওড়ানোর মাধ্যমে ফেসিবাদের পলায়নের ক্ষণ উদযাপন করা হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, একটি গ্যাস বেলুন অনুষ্ঠান স্থলে উপরে থাকা তারের সঙ্গে লেগে বিস্ফোরিত হলে আগুন ছড়িয়ে পড়েন। এতে সেখানে থাকা বেশ কয়েকজন দগ্ধ হয়। পরে একটি ড্রোনের বাতাসের মাধ্যমে আগুন নেভানো হয়। ফ্যাসিস্ট পলায়নের ক্ষণ উদযাপন করার জন্য হেলিকপ্টারের আদলে এসব বেলুন তৈরি করা হয়। আগুন নেভানোর পর ২টা ২৫ মিনিটে শত শত বেলুন ওড়ানোর মাধ্যমে ফেসিবাদের পলায়নের ক্ষণ উদযাপন করা হয়।